জয় জয় বিশ্বসুখ satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। আজকে একটা নূতন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকল satyananda প্রেমী তথা ঈশ্বর অভিমুখী যাত্রী সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এই জগতে ঠাকুর সেই অনন্ত শক্তির মালিক যিনি, অনন্ত বিশ্বের স্রষ্টা যিনি, তিনি সকলকে কাছে নিতে, সকলকে ভালোবেসে আপন করে নিতে গুরুরূপে প্রতি ঘরে ঘরে গিয়ে তিনি নাম প্রচার করেন। তাদেরকে আলিঙ্গন দিয়ে, তাদেরকে সাথ দিয়ে, তাদেরকে উপদেশ বাণী দিয়ে, ভালোবাসা, প্রেম, প্রীতি সব কিছু ছড়িয়ে দিয়ে তিনি তার কাছে টেনে নেন। এইটাই তার লীলা। তাই সেই প্রভু সুন্দর, তাকে পেতে হলে আমাদের অনেক কিছু করবার প্রয়োজন আছে। আমরা শুনেছি ভাগবতকারগণ বলেন এবং ভাগবতও বলে থাকেন, ভক্তি, ভক্ত, ভগবান, তিনটি কথা, ভ দিয়ে সব কয়টা কথা। এই যে তিনটি কথা, এর মধ্যে আমরা দেখি ভক্তি যার, ভগবান তার। যিনি ভক্তি দিতে পেরেছেন, ভক্তি করে ঠাকুরকে বাঁধতে পেরেছেন, তার কাছেই ভগবান বাঁধা থাকেন। তাই তো যশোদা মা যখন ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধতে গেলেন, তার চটুলতা দেখে, তার চপলতা দেখে বিরক্ত হয়ে মা যখন বাঁধতে গেলেন, তখন কত চেষ্টা করেও বাঁধতে পারছেন না। অবশেষে যখন তিনি মনের দুঃখে কান্না করে দিলেন যে কানাই, তোকে কি আমি বাঁধতে পারবো না? যখনই কান্না করে দিলেন তখনই প্রাণ কানাই বললেন, হ্যাঁ মা, এইবার বাঁধ আমাকে, এইবার বাঁধতে পারবি। অতএব দেখা যায় কি, যখন মনের মধ্যে সেই অনুরাগ, প্রেম, প্রীতি সব কিছু একটা ঘনিষ্ঠতা সৃষ্টি হয়ে যখনই ঠাকুরের উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা যায়, তখনই ঠাকুর ধরা দেন। তাই তো ঠাকুর শ্রীনীলকান্তের মুখে কতবার শুনেছি যে প্রেম ভক্তি এমনি বলবান, তুচ্ছ রজ্জু আনি নন্দরানী বান্ধেন ভগবান। তাই এই প্রেম ভক্তি এতই বলবান যে নন্দরানী একটা তুচ্ছ দড়ি দিয়ে সেই দামোদরকে বেঁধেছিলেন। এ বিশ্বভূপ, যিনি বিশ্বের মালিক, সেই মালিক ছোট্ট একটু রজ্জুর কাছে বান্ধা পড়লেন। এ কি ভাবা যায়? ভক্তি কত প্রগাঢ় হলে, ভক্তি কত মূর্তিমন্ত হলে এইগুলো সম্ভব হয়ে থাকে। আজকে আমরা তেমনি ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরের একটা লীলা এখানে আলোচনা করতে যাচ্ছি। লীলাটি আমরা দেখতে পাই জীব তরাতে সত্যানন্দ গ্রন্থের 127 নম্বর পৃষ্ঠায়, লীলাময় ঠাকুরের লীলা এই উপাখ্যানে। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর ফরিদপুর জেলার শিবচর গ্রামে 2-3 দিন ছিলেন। বিভিন্ন গ্রামে যান, সে গ্রামেও গেছেন। এইভাবে লীলা হচ্ছে। যখনই রাজ্যেশ্বরের বাড়িতে, ঠাকুরের ভক্ত রাজ্যেশ্বর, তার বাড়িতে যখন ঠাকুর গেলেন, রাজ্যেশ্বর বাজার থেকে বড় একটা কুমড়ো নিয়ে এসেছে। এত বড় কুমড়ো, ঠাকুর এসেছেন, ছোট্ট কয়জন দুই চারজন লোক থাকে ঠাকুরের সঙ্গে। ঠাকুর ভাবলেন এত বড় কুমড়ো কি হবে, তাই রাজ্যেশ্বরকে জিজ্ঞাসা করলেন, রাজ্যেশ্বর এত বড় কুমড়ো দিয়ে কি হবে? রাজ্যেশ্বর সঙ্গে সঙ্গে বলে দিলেন, বাবা মহোৎসব হবে, মহোৎসব হবে, আমি যে থাকতে পারবো না বাবা, আমি যে চলে যাব। বলে না বাবা, মহোৎসব হবে, তুমি আসছো, তুমি কতদিন পরে এসেছো, মহোৎসব হবে।
ঠাকুর আর ফেলতে পারলেন না ভক্তের অনুরোধ। ভক্ত আনন্দ করে সব কিছু পরিপাটিভাবে গুছিয়ে সেই মহোৎসবের আয়োজন হলো, আনন্দ কীর্তন হলো, সব কিছু হয়ে গেল। ভোরবেলা ঠাকুর যখন বাইরে গেলেন, তখন রাজ্যেশ্বরের ছেলে এবং তার শ্যালক, অর্থাৎ সেই ছেলের মামা, দুজন ঠাকুরের জন্য জলপাত্র নিয়ে ঠাকুরকে পায়খানা করাতে গেল। একটা ঘর ছিল, সেই ঘরের ভিতরে পায়খানা ঘর, সেখানে ঠাকুর ঢুকলেন, ঢুকে ভিতর থেকে আটকে দিলেন। এইবার মামা ভাগ্নে পায়চারি করতে লাগলেন, কিন্তু দেখা গেল কি ঘন্টা হয়ে যায়। পায়খানা করতে তো 10 থেকে 15 মিনিট লাগে, কিন্তু সেই সব না, এখানে ঘন্টা চলে যাচ্ছে, 2 ঘন্টা চলে যাচ্ছে, 3 ঘন্টা চলে যাচ্ছে, ঠাকুর আর বেরোন না। এদিকে পাশের গ্রামে 3 কিলোমিটার দূরে এক ভক্ত সাধু ঘরামি, তিনি এক ইলিশ মাছ কিনেছেন বড় দেখে। ভক্ত যারা, তাদের মন তো সব সময় ভগবানের কাছে থাকে। যা কিছু খায়, যা কিছু করে, যা কিছু দান করে, সব কিছু তো ঠাকুরকে উদ্দেশ্য করেই করে। তাই ঠাকুরের কাছে ভক্তের মন সবসময় বান্ধা থাকে। তাই সাধু ঘরামি ভাবলেন, বাবা যদি আসতেন, ঠাকুর আসবেন কি না, ঠাকুর কোথায় আছেন এটা জানা নেই, কিন্তু তবু মনে মনে ভাবছেন যদি বাবা আসতেন তাহলে কত সুন্দর হতো। এই ইলিশ মাছের ডিম দিয়ে ডিম ভাজা করে ঠাকুরকে দেওয়া হতো, ঠাকুর কত আনন্দ করে গ্রহণ করতেন। ভাবছে, এইসব ভাবতে ভাবতে দেখা গেল কি ঠাকুর সেই সাধু গরামের বাড়ি যেয়ে উপস্থিত। যারা পায়খানায় নিয়ে গেছিল ঠাকুরকে, তারা সেইভাবে পায়চারি করছে, কিন্তু ঠাকুর এদিকে সাধু ঘরামির বাড়ি যেয়ে উপস্থিত। বাবা আপনি এসেছেন? ওই যে তুই মনে মনে ভাবলি, ওই যে বড় ইলিশ মাছ কিনলি বাজার থেকে, তখন ভাবলি না বাবা যদি আসতো, তা না এসে কি পারা যায়? <laughs> কত সাবলীল ভাবে কথাটা ঠাকুর বললেন, কিন্তু সেই সাবলীল কথাটা অত সাবলীল কি? অতখানি জায়গা, অতখানি ভাব দখল করা কতদিনের সাধনা, কত যুগের সাধনা প্রয়োজন, একটু চিন্তা করুন। যাই হোক, সাধু ঘরামি সেই ইলিশ মাছ ঠাকুরকে সেবা করালেন। স্বামী স্ত্রী কান্না করে ঠাকুরের চরণ তরি ধুয়ে দিতে লাগলেন।
এই যে ভালোবাসা, এই যে প্রেম, এই যে প্রীতি, প্রীতির সম্বন্ধ ঠাকুরের সঙ্গে, এই যে কোনো বাদ মানে না, এই যে প্রীতি, এই যে প্রেম, এই যে স্নেহ, এই যে জিনিসগুলো, এগুলো ভাষা দিয়েও বোঝানো যায় না। একে রাগ অনুরাগ ভক্তি বলা হয়, রাগানুগা ভক্তি। তাই এ অনুরাগ থেকে আসে, রাগ এবং অনুরাগ থেকে আসে, এগুলো সাত করলেই আসে না। ঠাকুর যাই হোক সেবা করলেন, সেবা করে সাধু ঘরামির বাড়ির থেকে বসে আছেন, বা সাধু ঘরামির বাড়িতেই বসে আছেন, একটু বিশ্রাম নেবেন চিন্তা করেছেন। এমন সময় রাজ্যেশ্বর দেখলেন যে ব্যাপার কি, ঠাকুর নেই। বিভিন্ন গ্রামে খবর নিতে লাগলেন, রহস্যময় ঠাকুর তো বহুবার এমন ধরনের লীলা হয়েছে। তাই ঠাকুরের খোঁজ নিতে লাগলেন। খোঁজ নিতে নিতে তিনি খোঁজ পেলেন যে 3 কিলোমিটার দূরে সাধু ঘরামির বাড়িতে তিনি অবস্থান করছেন। তিনি আসলেন দলবল নিয়ে, এসে ঠাকুরের পায়ে ধরে কি কান্নাকাটি শুরু করলেন যে বাবা তুমি এইখানে, ওদিকে সবাই তোমার জন্য অপেক্ষা করছে আর তুমি এইখানে। বৃত্তান্ত যখন জানলেন যে সাধু ঘরামি এইরকম কাজ করেছে, তখন তিনি বললেন, হে ঠাকুর, তোমার প্রেম, কোন ভক্ত তোমাকে কেমন ভালোবাসে, কিভাবে সে নিজের নিজের করে নিয়েছে তোমাকে, এ তো আমি জানি না ঠাকুর। তবে এই কাঙালের ডাক অস্বীকার না করে তুমি চলো ঠাকুর। তখন ঠাকুর প্রেমময়, সবার উপরে সমান প্রেম, তাই তিনি কি করলেন, সেখান থেকে রওনা দিলেন। রওনা দিয়ে আবার রাজ্যেশ্বরের বাড়িতে এলেন। সেখানে পরিবেশ আবার সুন্দর হয়ে উঠল। এই হচ্ছে ঠাকুরের লীলা। এমনি ধরনের অসংখ্য লীলা আমরা ব্যক্ত করব। ঠাকুর যা করেছেন, ঠাকুর সত্যানন্দ প্রেমানন্দ, তিনি আনন্দ স্বরূপ, আনন্দ ঘনমূর্তি। ভগবান যেমন বলেছেন সচ্চিদ আনন্দ, তাই ঠাকুরের সেই সচ্চিদ আনন্দের ঘনীভূত রূপ গুরুরূপ, সেই গুরুরূপ ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব। আমরা সেই ঠাকুরের অসংখ্য লীলা আপনাদের সামনে তুলে ধরতে পারবো এবং আপনাদের সঙ্গে ঠাকুরের লীলা ঘটে নাই এমনটা নয়, অনেক লীলা ঘটেছে, আপনারা জেনেছেন, আপনাদের মনে কিছু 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 লোকের কিছু কিছু মনে পড়ে। তাই যদি কারো ভালো লীলা মনে পড়ে থাকে যে আমার সঙ্গে ঠাকুরের এই লীলাটা হয়েছিল, দয়া করে এই অধমের ঠিকানায় পাঠিয়ে দেবেন। আর কি বলবো, আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুন্দর থাকুন। ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের কৃপা দৃষ্টি আপনাদের উপরে পড়ুক, এইটাই আমি চাই। এইখানেই আমি রাখছি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। জয় জয় মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরিবল হরিবল।